জায়েজ না জায়েজ কিতা, হালাল হারাম কি?
জায়েজ না জায়েজ কিটা, হালাল হারাম।
এই জন্য বিবাহ বহির্ভূত দেখেন না, আধুনিকতার সুন্দর, আধুনিকতার মোড়ক লাগাইয়া, আধুনিকতার সুন্দর ব্যান্ডেজ লাগাইয়া বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ককে, যেটাকে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর সুন্নাহ স্পষ্ট বলছে, কোনো ভিন নারীর সাথে কথা বললে এটাও জিনা, কোনো ভিন নারীর সাথে তার অবৈধ কথা শুনলে এটাও জিনা, কোনো ভিন নারীকে হাত দিয়ে ছুঁয়ে দিলে এটাও জিনা, তার কথা অন্তরে কল্পনা করলে এটাও জিনা, তাকে নিয়ে হাঁটলে, তার পিছনে হাঁটলে এটাও জেনা, লজ্জাস্থান দ্বারা জেনা করলে ওইটাও জেনা।
এই জন্য বিবাহ বহির্ভূত দেখেন না, আধুনিকতার সুন্দর, আধুনিকতার মোড়ক লাগাইয়া, আধুনিকতার সুন্দর ব্যান্ডেজ লাগাইয়া বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ককে, যেটাকে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর সুন্নাহ স্পষ্ট বলছে, কোন ভিন নারীর সাথে কথা বললে এটাও জিনা, কোন ভিন নারীর সাথে তার অবৈধ কথা শুনলে এটাও জিনা, কোন ভিন নারীকে হাত দিয়ে ছুঁয়ে দিলে এটাও জিনা, তার কথা অন্তরে কল্পনা করলে এটাও জিনা, তাকে নিয়ে হাঁটলে, তার পিছনে হাঁটলে এটাও জিনা, লজ্জাস্থান দ্বারা জেনা করলে ওইটাও জিনা।
নবীজি বলছে হাতেরটাও জেনা, কানেরটাও জিনা, চোখেরটাও জিনা, কল্পনারটাও জিনা, পায়েরটাও জিনা, লজ্জাস্থানেরটাও জিনা, জিনা।
নবীজি বলছে হাতেরটাও জেনা, কানেরটাও জিনা, চোখেরটাও জিনা, কল্পনারটাও জিনা, পায়েরটাও জিনা, লজ্জাস্থানেরটাও জিনা, জিনা।
অতএব বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের এই সম্পর্ককে এরা নাম দিছে রিলেশন, এরা নাম দিছে প্রেম।
অতএব বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের এই সম্পর্ককে এরা নাম দিছে রিলেশন, এরা নাম দিছে প্রেম।
না, আল্লাহর কসম এটা রিলেশন না, এটা প্রেম না, এটা জেনা, ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার।
না, আল্লাহর কসম, এটা রিলেশন না, এটা প্রেম না, এটা জেনা, ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার।
এটা অসভ্যতা, এটা নোংরামি, এটা লাম্পট্য ছাড়া আর কিচ্ছু না।
অসভ্যতা, নোংরামি, এটা লাম্পট্য ছাড়া আর কিচ্ছু।
আল্লাহর কোরআন বলছে জেনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জেনা।
আল্লাহর কোরআন বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জেনা।
তুমি এনে ইংরেজি মারো রিলেশন, ওর সাথে আমার 3 বছরের রিলেশন, ওর সাথে তোমার 3 বছরের জেনা।
তুমি ইংরেজি মারো রিলেশন, ওর সাথে আমার 3 বছরের রিলেশন, ওর সাথে তোমার 3 বছরের জেনা।
বাংলা কও,
বাংলা কও,
বিবাহের আগে ওর সাথে আমার 5 বছরের জানাশোনা না, জানাশোনা না, জিনা ব্যভিচার।
বিবাহের আগে ওর সাথে আমার 5 বছরের জানাশোনা না, জানাশোনা না, জিনা ব্যভিচার।
বলে না আমি তো খারাপ কিছু করি না।
বলে না আমি তো খারাপ কিছু করি না, কিতা করছো,
কিতা করছো, কি করছো, কথা কইছো, এটাই তো জেনা।
কি করছো, কথা কইছো, এটাই তো জেনা।
ওরে জেনা না, ভালোবাসা স্বর্গীয়, ভালোবাসা স্বর্গীয়, পার্কে হাঁটন এটা স্বর্গীয়।
ওরে জেনা না, ভালোবাসা স্বর্গীয়, ভালোবাসা পার্কে হাঁটন স্বর্গীয়, হ্যাঁ আরেক বেটার বেডির লগে কথা বলুন, এটা স্বর্গীয়, গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত।
হ্যাঁ, আরেক বেটার বেডির লগে কথা বলুন এটা স্বর্গীয়, গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত প্রেম স্বর্গীয়, প্রেম স্বর্গীয়।
প্রেম স্বর্গীয়, প্রেম স্বর্গীয়।
তোমার প্রেম তো এটা প্রেম না, স্বামী স্ত্রীর পবিত্র প্রেম যেটা, সেটা স্বর্গীয়, সেটা আল্লাহ প্রদত্ত।
তোমার প্রেম তো এটা প্রেম না, স্বামী স্ত্রীর পবিত্র প্রেম যেটা, সেটা স্বর্গীয়, সেটা আল্লাহ প্রদত্ত।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা।
এই যে আল্লাহ কোরআনে বলছে, স্বামী এবং স্ত্রীর মাঝে আমি আল্লাহ দিয়ে দিলাম ভালোবাসা, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং দয়া মায়া।
এই যে আল্লাহ কোরআনে বলছে, স্বামী এবং স্ত্রীর মাঝে আমি আল্লাহ দিয়ে দিলাম ভালোবাসা, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং দয়া মায়া।
এ তো কোরআন বলছে, আমরাও তো বলি এটা স্বর্গীয়, এটা আল্লাহ প্রদত্ত, সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা,
কোরআন বলছে, আমরাও তো বলি এটা স্বর্গীয়, এটা আল্লাহ প্রদত্ত, সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা,
স্বামী স্ত্রীর ভালোবাসা।
স্বামী স্ত্রীর ভালোবাসা।
এই জন্য প্রিয় বন্ধু আমার, দোস্ত, নওজোয়ান, নিজেকে ফিরাও।
এই জন্য প্রিয় বন্ধু আমার, দোস্ত, নওজোয়ান, নিজেকে ফিরাও।
বাবাদেরকে বলি সন্তানকে ফিরান।
বাবাদেরকে বলি সন্তানকে ফিরান, একটা ছেলে মেয়েকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না।
একটা ছেলে মেয়েকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না। আপনি জেনারেল পড়া পড়ান, আমরা মানা করি না, আমরা মানা করি না।
আপনি জেনারেল পড়া পড়ান, আমরা মানা করি না, আমরা মানা করি না।
আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসা, আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বাংলা অঙ্ক ইংরেজি পড়াই, প্রয়োজন মাফিক পড়াই, সব কওমি মাদ্রাসা এখন পড়ানো হয়।
আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসা, আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বাংলা অঙ্ক ইংরেজি পড়াই, প্রয়োজন মাফিক পড়াই, সব কওমি মাদ্রাসা এখন পড়ানো হয়।
তাহলে আমরা বাংলা অঙ্ক ইংরেজি বাদ দেই নাই, আপনারা আল্লাহর কোরআন বাদ দিলেন কেন?
তাহলে আমরা বাংলা অঙ্ক ইংরেজি দেই নাই, আপনারা আল্লাহর কোরআন বাদ দিলেন কেন?
আপনারা রাসূলের সুন্নাহ বাদ দিলেন কেন?
আপনারা রাসূলের সুন্নাহ বাদ দিলেন কেন?
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বাদ দিলেন কেন?
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বাদ দিলেন কেন?
বলে দিয়েছি তো, বলে দিয়েছি তো করলে হইতো না।
বলে দিয়েছি তো, বলে দিয়েছি তো করলে হতো না।
বলে দিয়েছি তো নামাজ পড়ে নিও, আর পড়ে নি, এসব শুদ্ধ মারলে হইতো না।
বলে দিয়েছি তো নামাজ পড়ে নি, পড়ে নি, এসব শুদ্ধ মারলে হতো না।
তাকে ধারাবাহিক বলতে হবে, তাকে অভ্যস্ত করতে হবে, তাকে বাধ্যতামূলক করতে হবে।
তাকে ধারাবাহিক বলতে হবে, তাকে অভ্যস্ত করতে হবে, তাকে বাধ্যতামূলক করতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া আবনাউ আশর সিনিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন।
সন্তানের বয়স যখন 10, ছেলে হোক আর মেয়ে হোক, খোদার কসম নবীজি বলছে, এবার যদি সে নামাজ না পড়ে তাকে শাসন করো, তাকে শাসন করো, তাকে শাসন করো।
সন্তানের বয়স যখন 10, ছেলে হোক আর মেয়ে হোক, খোদার কসম নবীজি বলছে, এবার যদি সে নামাজ না পড়ে তাকে শাসন করো, তাকে শাসন করো, তাকে শাসন করো।
যিনি রাহমাতুল্লিল আলামিন, যিনি উম্মতের সবচেয়ে বেশি দয়ার নবী, রহমতের সাগর মহাসাগর, আমনে তার থেকে বেশি মায়া আমনে দেখাইয়েন না।
যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি উম্মতের সবচেয়ে বেশি দয়ার নবী, রহমতের সাগর মহাসাগর, আপনি তার থেকে বেশি মায়া আপনি দেখাইয়েন না।
বোঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথাটা?
আমনের চাইতে বেশি মায়া দেখাইয়েন না।
আপনি এর চাইতে বেশি মায়া দেখাইয়েন না।
আমরা মায়া দেখাইয়া, ও বাচ্চা মানুষ 14 বছর এখনো খাড়াইয়া মতে, ও বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ হলে এত বড় দামড়া খাড়াইয়া মতে কেন?
আমরা মায়া দেখাইয়া, ও বাচ্চা মানুষ 14 বছর এখনো খাড়াইয়া মতে, ও বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ এত বড় দামড়া খাড়াইয়া মতে কেন?
এত বড় বলদ খাড়াইয়া মতে কেন?
এত বড় বলদ খাড়াইয়া মতে কেন?
ও বাচ্চা মানুষ, ও নাকি বাচ্চা মানুষ।
ও বাচ্চা মানুষ, ও নাকি বাচ্চা মানুষ।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, ফেলে রাখলে অযত্নে অবহেলায় লোহাও মাটি হয়ে যায়।
আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, ফেলে রাখলে অযত্নে অবহেলায় লোহাও মাটি হয়ে যায়।
এই জন্য আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এই জন্য আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এই জন্য পরিমিত শাসন এবং পরিমিত আদর, আদর সোহাগ এবং শাসনের মিশেলে মিশ্রণে সন্তানকে গড়ে তুলতে হয়।
এই জন্য পরিমিত শাসন এবং পরিমিত আদর, আদর সোহাগ এবং শাসনের মিশেলে মিশ্রণে সন্তানকে গড়ে তুলতে হয়।
আমরা আজকে বুঝাই দিছে, আজকে বাচ্চা 3 বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে মা বাপ।
আমরা আজকে বুঝাই দিছে, আজকে বাচ্চা 3 বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে মা বাপ।
মা বলতেছে, আব্বু তুমি গেমস খেলো, আম্মু রান্না করি।
মা বলতেছে, আব্বু তুমি গেমস খেলো, আম্মু রান্না করি।
হ্যাঁ মানে তুমি নষ্ট হইতে থাকো, আম্মু রান্না করি, তুমি নষ্ট হয়ে যাও।
হ্যাঁ মানে তুমি নষ্ট হইতে থাকো, আম্মু রান্না করি, তুমি নষ্ট হয়ে যাও।
এবার ছেলেটা খায়ও না মোবাইল ছাড়া, এবার ছেলেটা ঘুমায়ও না মোবাইল ছাড়া।
এবার ছেলেটা খায়ও না মোবাইল ছাড়া, এবার ছেলেটা ঘুমায়ও না মোবাইল ছাড়া।
এটা কি দিন?
এটা কি দিন?
এটা ইসলাম থেকে নেওয়া?
এটা ইসলাম থেকে নেওয়া?
আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, নিজের ছেলে, নিজের স্ত্রী সন্তানের ইমানের ফিকির করেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, নিজের ছেলে, নিজের স্ত্রী সন্তানের ইমানের ফিকির করেন।
আহবাব, রাগ হইয়েন না, শক্ত কথা বলছি, রাগ হইয়েন না।
আহবাব, রাগ হইয়েন না, শক্ত কথা বলছি, রাগ হইয়েন না।
উদ্দেশ্য একটাই প্রিয় নওজোয়ান, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলে জীবনে আর কিছু থাকে না বাপ।
উদ্দেশ্য একটাই প্রিয় নওজোয়ান, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলে জীবনে আর কিছু থাকে না বাপ।
আমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ।
হাত।
আল্লাহ বলছে, আল্লাহ যাকে পথ হারা করে দিলেন সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পাবে না।
আল্লাহ বলছে, আল্লাহ যাকে পথ হারা করে দিলেন সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পাবে না।
আল্লাহকে ছেড়ে দিলে আর কোনো রাহবার মিলে না, আল্লাহকে বাদ দিলে আর কোনো পথ প্রদর্শক মিলে না।
আল্লাহকে ছেড়ে দিলে আর কোনো রাহবার মিলে না, আল্লাহকে বাদ দিলে আর কোনো পথ প্রদর্শক মিলে না।
এজন্য যার সন্তান যতজন, দিন শিখাবেন ততজন, কোরআন পড়াবেন ততজন, রসুলের সুন্নাহ শিখাবেন ততজন, পাঁচ ওয়াক্ত নামাজে বাধ্যতামূলক অবস্থা বাধ্য করবেন ততজন, ছেলে মেয়ে যতজন।
যার সন্তান যতজন, দিন শিখাবেন ততজন, কোরআন পড়াবেন ততজন, রসুলের সুন্নাহ শিখাবেন ততজন, পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক অবস্থা বাধ্য করবেন ততজন, ছেলে মেয়ে যতজন।
মনে করেন যার ছেলে তিনজন তো দিন শিখবে কয়জন?
মনে করেন যার ছেলে তিনজন দিন শিখবে কয়জন?
মেয়ে তিনজন তো দিন শিখবে কয়জন?
মেয়ে তিনজন তো দিন শিখবে কয়জন?
না, অনেকে এটা বোঝে না।
না, অনেকে এটা বোঝে না।
অনেকে আপনার বলে, হুজুর আপনাদের কথা মতো একটা ছেলেরে মাদ্রাসা দিছি, মাত্র আপনার ভিক্ষা দিছেন, হ্যাঁ আপনার কাছে ভিক্ষার চাউল খুঁজছি, হ্যাঁ আপনি আমার ভিক্ষা দিছেন নাকি?
অনেকে আপনার বলে, হুজুর আপনাদের কথা মতো একটা ছেলের মাদ্রাসা দিচ্ছি, আপনার ভিক্ষা দিচ্ছেন, আপনার কাছে ভিক্ষার চাউল খুঁজছি, আপনি আমার ভিক্ষা দিচ্ছেন নাকি?
আমরা বলাতে আপনি একটা ভিক্ষা দিলেন, আরে আমারে একটা ছেলে দিলেন।
আমরা বলাতে আপনি একটা ভিক্ষা দিলেন, আর আমারে একটা ছেলে দিলেন।
একটা ছেলে দিবেন কেন?
একটা ছেলে দিবেন কেন?
একটা ছেলে, আপনার ছেলে তিনজনের মধ্যে মুসলমান কয়জন?
একটা ছেলে, আপনার ছেলে তিনজনের মধ্যে মুসলমান কয়জন?
কত তাহলে আলা কুল্লে মুসলিম, নবীজি বললেন তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লে মুসলিম।
তাহলে আলা কুল্লি মুসলিম, নবীজি বললেন তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
তো আলা কুল্লে মুসলিম অর্থ কি?
তো আলা কুল্লি মুসলিম অর্থ কি?
তিনজনে একজন।
তিনজনে একজন।
আলা কুল্লে মুসলিম মানে কি?
আলা কুল্লি মুসলিম মানে কি?
তিনজনে কয়জন?
তিনজনে কয়জন?
চারজনে কয়জন? তো আপনি যে কোন একজন দিছেন, ভিক্ষা দিছেন আমারে, আপনি এইসব ভিক্ষা নেন, আপনি ভিক্ষা আপনি খান, আপনি চাউল নিলাম না,
চারজনে কয়জন? তা আপনি যে কোন একজন ভিক্ষা দিচ্ছেন আমারে, আপনার এইসব ভিক্ষা নেন, আপনি ভিক্ষা আপনি খান, আপনার চাউল নিলাম না।
এটা ভিক্ষা দিলে হবে না।
এটা ভিক্ষা দিলে হবে না।
যার সন্তান যতজন দিন শিখবে ততজন।
যার সন্তান যতজন দিন শিখবে ততজন।
পরিবারের প্রত্যেকের দিন শিক্ষা করা ফরজ, প্রত্যেকে প্রত্যেকে।
পরিবারের প্রত্যেকের দিন শিক্ষা করা ফরজ, প্রত্যেকে।
বয়স্ক আপনার জন্য ফরজ।
বয়স্ক আপনার জন্য ফরজ।
আপনার বয়স 90 বছর, আপনার সূরা, কেরাত, দোয়া, কালাম অশুদ্ধ।
আপনার বয়স 90 বছর, আপনার সূরা, কেরাত, দোয়া, কালাম অশুদ্ধ।
90 বছর 60 বছর বয়স হয়েছে, এখনো চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না, আত্তাহিয়াতু পড়তে পারেন না শুদ্ধ করে, দোয়ায়ে কুনুত পড়তে পারেন না।
90 বছর 60 বছর বয়স হয়েছে, এখনো চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না, তাহিয়াতু পড়তে পারেন না শুদ্ধ করে, দোয়ায়ে কুনুত পড়তে পারেন না।
জীবনটা শুধু ভাত মাছ চাল ডাল বন বিড়ি চা বিস্কুট পান সুপারি খাইয়ে শেষ করে দিলেন।
জীবনটা শুধু ভাত, মাছ, চাল, ডাল, বন, বিড়ি, চা, বিস্কুট, পানসুপারি খাইয়ে শেষ করে দিলেন।
হ্যাঁ, কি করলেন?
হ্যাঁ, কি করলেন?
কি ঘোড়ার ঘাস কাটলেন জীবনে?
কি ঘোড়ার ঘাস কাটলেন জীবনে?
10টা সূরা ঠিক করতে পারলেন না কেন?
10টা সূরা ঠিক করতে পারলেন না কেন?
আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারলেন না কেন?
আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারলেন না কেন?
আপনি বুঝেন না এটা দরকার?
আপনি বুঝেন না এটা দরকার?
আপনি কেন ভাবলেন না আপনার সামনে আখেরাত আছে, এত লম্বা আখেরাত আছে?
আপনি কেন ভাবলেন না আপনার সামনে আখেরাত আছে, এত লম্বা আখেরাত আছে?
বলেন বাবা, আখেরাত ছেড়ে দিলেন কেন?
বলেন বাবা, আখেরাত ছেড়ে দিলেন কেন?
পরকাল ভুলে গেলেন কেন?
পরকাল ভুলে গেলেন কেন?
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।
আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।
আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা, গাফিল হয়ে রইলা।
আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার জীবন তো খুব বুঝলা, আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা, গাফিল হয়ে রইলা।
প্রিয় বন্ধু, যাই হোক, আমি লম্বা করে ফেলছি, আপনাদের কাছে আমার অনুরোধ রইছে।
প্রিয় বন্ধু, যাই হোক, আমি লম্বা করে ফেলছি, আপনাদের কাছে আমার অনুরোধ রয়েছে, এই অনুরোধ আমি এত লম্বা পথ এক টানা সেই সিলেট থেকে টানা ডাইরেক্ট সফর করে কালকে রাতের 1টা 1:30 বাজে রওনা দিচ্ছি, মাঝখানে গাড়িটা একটু ডিস্টার্ব করছে, পথে কিছুক্ষণ অপেক্ষা করছে, এই মিলে সরাসরি এই সিলেট থেকে এখানে আইসে শুধু এশার নামাজ পড়ছি এখানে।
এই অনুরোধ আমি এত লম্বা পথ এক টানা সেই সিলেট থেকে টানা ডাইরেক্ট সফর করে কালকে রাতের 1টা 1:30 বাজে রওনা দিছি, মাঝখানে গাড়িটা একটু ডিস্টার্ব করছে, পথে কিছুক্ষণ অপেক্ষা করতেছি, এই মিলে সরাসরি এই সিলেট থেকে এখানে আসছি, আইসে শুধু এশার নামাজ পড়ছি এখানে। এই জন্য বলার উদ্দেশ্য হইল বাপ, আল্লাহর জন্যই ছুটে আসা।
এই জন্য বলার উদ্দেশ্য হইল বাপ, আল্লাহর জন্যই ছুটে আসা।
আমাদের প্রিয় ভাই মাওলানা আরিফুল্লাহ আলমগীর ভাই আমার অনেক মহব্বতের ভাই, এই জন্য আলহামদুলিল্লাহ আসা।
আমাদের প্রিয় ভাই মাওলানা আরিফুল্লাহ আলমগীর ভাই আমার অনেক মহব্বতের ভাই, এই জন্য আলহামদুলিল্লাহ আসা।
আপনাদের কাছে আমার মূল বক্তব্য এটা, আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে বাপ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত কইরেন না।
আপনাদের কাছে আমার মূল বক্তব্য এটা, আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে বাপ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না।
আগামীর সময়টা আরো বেশি ইমানের পরীক্ষার সময়, আগামীর সময়টা আরো বেশি ইমান বাঁচানোর সময়।
আগামীর সময়টা আরো বেশি ইমানের পরীক্ষার সময়, আগামীর সময়টা আরো বেশি ইমান বাঁচানোর সময়।
চারিদিকে ইমানের উপরে ফিতনা, চারিদিকে ইসলাম রক্ষা করার ক্ষেত্রে কষ্টদায়ক হয়ে যাবে।
চারিদিকে ইমানের উপরে ফিতনা, চারিদিকে ইসলাম রক্ষা করার ক্ষেত্রে কষ্টদায়ক হয়ে যাবে।
সন্তান যদি দিন না জানে, আল্লাহ না চেনে, আখিরাত না চেনে, আল্লাহর কোরআন পড়তে না জানে, ছোট্টবেলার থেকে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত না হয়, কোনো আলেম ওলামা আল্লাহওয়ালার সাথে সম্পর্ক যদি না থাকে, বিশ্বাস করেন আগামী জেনারেশন খুব দ্রুত গতিতে, আরো 30 বছর আগে যেমন ছিল, আগামী সামনের জেনারেশন খুব দ্রুত গতিতে ইসলাম থেকে ছুটে যাবে।
সন্তান দিন না জানে, আল্লাহ না চেনে, আখিরাত না চেনে, আল্লাহর কোরআন পড়তে না জানে, ছোট্টবেলার থেকে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত না হয়, কোন আলেম ওলামা আল্লাহওয়ালার সাথে সম্পর্ক যদি না থাকে, বিশ্বাস করেন আগামী জেনারেশন খুব দ্রুত গতিতে, আরো 30 বছর আগে যেমন ছিল, আগামী সামনের জেনারেশন দ্রুত গতিতে ইসলাম থেকে ছুটে যাবে।
এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ।
এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের প্রত্যেককে দ্বীনের বুঝ দান করেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে দ্বীনের বুঝ দান করেন।
আমার কথাটা আমি এবার শেষ করে দিচ্ছি।
আমার কথাটা আমি এবার শেষ করে দিচ্ছি।
মেরাজের যেই কথাটা আমি বলতে চাচ্ছি, যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত বাকি সব নবীকে আল্লাহ ডাক দিছেন নাম ধরে ধরে, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা।
মেরাজের যে কথাটা আমি বলতে চাচ্ছি, যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত বাকি সব নবীকে আল্লাহ ডাক দিয়েছেন নাম ধরে ধরে, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা।
এভাবেই কোরআনের আয়াত সব পুরা কোরআনে, মানে নাম ধরে ধরে ডাক দিছেন।
এভাবেই কোরআনের আয়াত সব পুরা কোরআনে, মানে নাম ধরে ধরে ডাক দিছেন।
কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে 23 বছরে একবারের জন্য নাম ধরে ডাকেন নাই।
কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে 23 বছরে একবারের জন্য নাম ধরে ডাকেন নাই।
ডাকছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এরকম প্রিয় শব্দ দিয়ে ডাকছেন, আলাদা শব্দ দিয়ে নাম ধরে ডাকেন নাই।
ডাকছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এরকম প্রিয় শব্দ দিয়ে ডাকছেন, আলাদা শব্দ দিয়ে নাম ধরে ডাকেন নাই।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, যা আল্লাহ তাআলা অন্য নবীদের চাইতেও শ্রেষ্ঠত্ব দান করছেন।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, যা আল্লাহ তাআলা অন্য নবীদের চাইতেও শ্রেষ্ঠত্ব দান করছেন।
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইতিপূর্বে যত নবী আমাদের নবীর আগে ছিল, সব নবীর উপরে যারা ইমানদার হয়েছে, এই ইমানদার উম্মতদেরকে আল্লাহ কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিয়ে ডাকেন নাই।
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইতিপূর্বে যত নবী আমাদের নবীর আগে ছিল, সব নবীর উপরে যারা ইমানদার হয়েছে, এই ইমানদার উম্মতদেরকে আল্লাহ কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিয়ে ডাকেন নাই।
ইতিপূর্বে আল্লাহ তাআলা ইমানদারদেরকেও কখনো এই শব্দ দিয়ে ডাকতেন না, কিন্তু আমাদের নবীকে যেরকম আল্লাহ তাআলা ভিন্ন শব্দে ডাকছেন, আল্লাহ তাআলা নবীর ইমানদার উম্মত আমাদেরকেও সম্পূর্ণ নতুন শব্দ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দ্বারা কোরআনুল কারীমের মধ্যে 89 বার আল্লাহ তাআলা ডাক দিয়েছে।
ইতিপূর্বে আল্লাহ তাআলা ইমানদারদেরকেও কখনো এই শব্দ দিয়ে ডাকতেন না, কিন্তু আমাদের নবীকে যেরকম আল্লাহ তাআলা ভিন্ন শব্দে ডাকছেন, আল্লাহ তাআলা নবীর ইমানদার উম্মত আমাদেরকেও সম্পূর্ণ নতুন শব্দ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দ্বারা কোরআনুল কারীমের মধ্যে 89 বার আল্লাহ তাআলা ডাক দিয়েছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে আমি একটা কথা শুধু বুঝাইতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মর্যাদা বৈশিষ্ট্য দান করছেন।
তাহলে আমি একটা কথা শুধু বুঝাইতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মর্যাদা বৈশিষ্ট্য দান করছেন।
এই দুনিয়াতেই এই সমস্ত মর্যাদার মধ্যে একটা শ্রেষ্ঠতম মর্যাদা হলো মেরাজ।
এই দুনিয়াতেই এই সমস্ত মর্যাদার মধ্যে একটা শ্রেষ্ঠতম মর্যাদা হলো মেরাজ।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে 40 বছর বয়সে যখন দাওয়াতের কাজ শুরু করে, 11 বছর প্রায় টানা মক্কার জীবনে কাফেরদের মাঝে যখন দাওয়াত দিচ্ছিলেন, প্রতিদিন তারা বিরোধিতা করত, জুলুম করত, নির্যাতন করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বরকমের নির্যাতন করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফে গেছিলেন 11তম বছর, সেখানেও তায়েফের মানুষ কালেমা পড়ে নাই, পাথর মেরে অঝরে রক্তাক্ত করে সারা দেহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়ায় দিছেন। নাউজুবিল্লাহ। নবীজি মক্কায় ফেরত আসছিলেন, এই প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত এই জুলুম অত্যাচারের কারণে মক্কার কুরাইশরা যখন তায়েফ থেকে নবী ফিরে আসছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তায়েফবাসী পাথরের আঘাত করার কারণে মক্কার কুরাইশরা একটা কথা বারবার নবীরে বলতেছিল যে মুহাম্মদ, তোমার আল্লাহ আসলে তোমারে কোনো ইজ্জতে দেয় নাই, সম্মানে দেয় নাই, তোমারে আমরাও জুলুম অত্যাচার নির্যাতন বিরোধিতা করলাম, তায়েফে গেলা, সেখান থেকেও ফিরে চলে আসলা, এমনকি পাথর নিক্ষেপ করে বাচ্চারা পর্যন্ত তোমারে মারলো, তো তোমার সম্মান কই? এই পরে এই ঠিক তায়েফের ময়দান থেকে ফিরে আসার কিছুদিন পরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে সোজা আমার আরশে আজিমে নিয়ে আসো, আমার মেহমান বানাবো, আজ আমি বন্ধুকে সর্বোচ্চ মর্যাদা দেব, সর্বশ্রেষ্ঠ সম্মান দেব। এই সর্বশ্রেষ্ঠ সম্মান দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আরশে আজিমে সাত আসমানেরও কোটি কোটি গুণ ঊর্ধ্বে আল্লাহর মেহমান করে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন। ওইটাই মেরাজ। তো আমার এই শেষ এক মিনিটের কথা হলো, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে বললেন, বন্ধু, আজ আপনার মর্যাদার সর্বোচ্চ মাকামে স্থানে আপনাকে আমি আনলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আমার উম্মতের জন্য কিছু দিবেন না? আমারে তো সম্মানিত করলেন। তো আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, গত 11টি বছর আমি কোরআনের আয়াত নাজিল করছি, জিব্রাইল পাঠাইয়া শরীয়তের হুকুম হাকাম নাজিল করছি, কত বিধান দিছি, কত আয়াত নাজিল করছি, কিন্তু 11টি বছর আমি ইচ্ছা করেই আমি আল্লাহ একটি আমল আমি আল্লাহ রেখে দিয়েছি। আজকে আমি আল্লাহর ইচ্ছা ছিল, সিদ্ধান্ত ছিল আপনাকে মেরাজে আমার কাছে এনে আরশে আজিমের মেহমান বানিয়ে আমি আল্লাহ আপনাকে যেদিন মর্যাদা দিব সর্বশ্রেষ্ঠ, আপনার হাতে সেদিন আমি তুলে দেব আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল, আর এটাই পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া।
বন্ধু, এটা আমি আমার হাতে তুলে দিলাম, আমার হাতে তুলে দিলাম।
বন্ধু, এটা আমি আমার হাতে তুলে দিলাম, আমার হাতে তুলে দিলাম।
সব বিধান তো আমি জিব্রাইলকে দিছি, আর এইটা আমি আমার নিজ হাতে তুলে দিলাম আপনার হাতে।
সব বিধান তো আমি জিব্রাইলকে দিছি, আর এইটা আমার নিজ হাতে তুলে দিলাম আপনার হাতে।
এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, হযরত চলে এসেছেন।
এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, হযরত চলে এসেছেন।
এই কথাটাই আজকে শেষবারের মতো বলতে চাই।
এই কথাটাই আজকে শেষবারের মতো বলতে চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ প্রিয় বন্ধু, এটা আরশের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ প্রিয় বন্ধু, এটা আরশের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ যেদিন আমাদের নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন সেদিনকার হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ যেদিন আমাদের নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন সেদিনকার হাদিয়া।
অতএব যার কলিজায় আল্লাহর ভালোবাসা আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, খোদার কসম তার ইনসাফের দৃষ্টিতে, বিবেকের দৃষ্টিতে তার উচিত পাঁচ ওয়াক্ত নামাজে শতভাগ যত্নবান হওয়া।
অতএব যার কলিজায় আল্লাহর ভালোবাসা আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, খোদার কসম তার ইনসাফের দৃষ্টিতে, বিবেকের দৃষ্টিতে তার উচিত পাঁচ ওয়াক্ত নামাজে শতভাগ যত্নবান হওয়া।
এই জন্য আমার আখিরি আহ্বান, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কিশোর, তরুণ, নওজোয়ান, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বাপ, প্রত্যেকেই আমরা যত্নবান হব।
এই জন্য আমার আখিরি আহ্বান, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কিশোর, তরুণ, নওজোয়ান, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বাপ, প্রত্যেকেই আমরা যত্নবান হব।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।